এই মহব্বত, ভালোবাসার মহব্বত, আমার এই মম যে ভালোবাসে, এটার একটা উদাহরণ দিলাম আপনাদের। দেখেন কিভাবে আমার এই মম আমার এই মাথায় আছড়ায় দিতে আছে। একটা ভালোবাসার মহব্বত, সবারে সবাই ভালোবাসে না। আমার এই পশু, পোষ মানানো বিড়াল কীভাবে ভালোবাসতেছে, কীভাবে আমার মাথা এসরে দিতে আছে, এটাই আপনাদের দেখাইলাম। দেখেন এই প্রমাণ, আদর যত্ন সহকারে।